ভাই ভাই এপি এবিপি এবিপি ওয়েডিংসের কিন্তু বেশ ভালোই লাভ হচ্ছে, বুঝতে পারছো? বেশ ভালোই কিন্তু তাদের লাভ হলো। কেন বলছি দেখো, সৌমিতৃষার অডিয়েন্স বা সৌমিতৃষার ফ্যান্স তারা কিন্তু ভাই মুখিয়ে বসেছিল কখন সৌমির কোনো আপডেট আসবে বা সৌমিকে আমরা সৌমির কোনো নতুন কন্টেন্ট আমরা আবারও দেখতে পাবো, বুঝতে পারছো? তারা কিন্তু ভাই মুখিয়ে বসেছিল। এবার এবিপি ওয়েডিংস ভাই একদম ঠিক ঠিক সময় ভাই তাদের ইউনো এই প্রমোশনাল ভিডিওটা বা অ্যাড অ্যাডটা তারা পোস্ট করেছে বা ইউনো রিলিজ করে দিয়েছে, আপলোড করে দিয়েছে একদম ঠিক সময়, বুঝতে পারছি? এখন ভাই ভাই পাবলিক পুরো তেতে ছিল যে ভাই কখন সৌমির কিছু নতুন আসবে আর আমরা ভাই সেটাতে ঝাঁপিয়ে পড়বো, সেটা নিয়ে লেখালেখি করবো, শেয়ার করবো, কমেন্টস করবো। এগুলো দর্শক কিন্তু ভাই পুরো একদম অন্য আলাদা আগ্রহের সাথেই কিন্তু ভাই অপেক্ষা করছিল। আর ভাই ঠিক সময় কিন্তু এবিপি ওয়েডিংস ইউনো তাদের ওই অ্যাডটা সেই সেই পার্টিকুলার ভিডিওটা আপলোড করে দিয়েছে, সৌমির ওই প্রমোশনাল বা অ্যাড ভিডিওটা। তো ভাই দেন এই ফটোগুলো এত শেয়ার হলো, এত লেখালেখি হলো, ওটা নিয়ে এত কথা হলো যে ভাই সৌমির এবিপি এবিপি ওয়েডিংসের ইউনো একটা অ্যাড বেরিয়েছে, এতদিন পর আমরা সৌমিকে আবারও দেখতে পাচ্ছি। তো এতে কিন্তু ভাই এই কোম্পানির বেশ লাভ হয়ে গেল, বুঝতে পারছো? ভাই কোম্পানিও বুঝতে পারছে, এবিপি ওয়েডিংসও বুঝতে পারছে যে ভাই আমরা কাকে নিয়েছিলাম, আমরা কাকে আমাদের অ্যাডে অ্যাডের জন্য অ্যাপ্রোচ করেছিলাম বা কা কোন মডেলকে আমরা সাইন করেছিলাম, কোন অ্যাক্ট্রেসকে আমরা সাইন করেছিলাম। সত্যি ভাই এর ভাই ফ্যান ফলোয়ার্সের সংখ্যাটা অন্য লেভেলেরই আছে, এর কাল্ট ফলোয়ার্সের সংখ্যাটা কিন্তু একটু অন্য লেভেলেই আছে। তা ওদের কিন্তু ভাই প্রমোশনটা খুব সুন্দর হলো, বুঝতে পারছো? অনেকে অনেক কিন্তু অনেকে কিন্তু অ্যাওয়্যার হলো যে ভাই এমন একটা কোম্পানি আছে যারা লাইফ পার্টনার খুঁজতে সাহায্য করে, বুঝতে পারছো? যারা লাইফ পার্টনার খুঁজতে সাহায্য করে, অনেকে কিন্তু অ্যাওয়্যার হলো, অনেকে কিন্তু জানতে পারলো ব্যাপারটা just because of Soumitrisha and সৌমিতৃষার fans. মানে এই এই জিনিস এই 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 ফটোগুলো এমনভাবে সার্কুলেট হচ্ছে, এমনভাবে শেয়ার হচ্ছে সব জায়গায়, তোমরা দেখো ফেসবুক, ইনস্টাগ্রাম সর্বক্ষেত্রে।
ফ্যান্সরা জাস্ট পাগলে গেছে, বুঝতে পারছো? তারা কিন্তু অন্য লেভেলে শেয়ার করছে, লেখালেখি করছে। সো ইয়া, এবিপি ওয়েডিংসের কিন্তু ভাই একটা আলাদা লেভেলের প্রমোশন হয়ে গেল। তারা ভাই একদম ঠিক সময়, I I think এটা তারা তাদের তাদের হয়তো একটা স্ট্র্যাটেজি ছিল, বুঝতে পারছো, যে ভাই এই সময় অনেকে মুখিয়ে বসে আছে, চলো এই সময় একটা জিনিস ড্রপ করে দিই, সেটা জাস্ট বুম ফেটে যাবে। তো তেমনই হলো ভাই, পুরো ফেটে গেছে, বুঝতে পারছো? এই পোস্টটা এমনভাবে ব্লাস্ট করেছে না, এমনভাবে ব্লাস্ট হয়েছে, এমনভাবে ফেটেছে, অন্য লেভেলেই তারা প্রমোশন পেয়ে যাচ্ছে। অ্যান্ড I think হয়তো তারা ফিউচারেও, যেহেতু ভাই হ্যাঁ সৌমি তাদের ইউনো ব্র্যান্ডের মুখ হয়েছে, তো অবশ্যই তারা হয়তো ফিউচারে হয়তো তাদের সাথে, সৌমির সাথে হয়তো তারা শ্যুট করবে, কারণ তারা যে রেসপন্সটা পাচ্ছে না, তারা যে প্রমোশনটা পাচ্ছে, তারা ভাই সৌমি ইউনো এই সুযোগের সদ্ব্যবহার অবশ্যই করবে। তারা হয়তো সৌমিকে নিয়ে আরও হয়তো ভিডিও শ্যুট করবে, I I I think so. কারণ ভাই তাদের প্রমোশনটা অন্য লেভেলেই হয়ে গেল। তারা তো এত আর্টিস্টের সাথে কাজ করেছে, তাই না, প্রমোশন তো কম করেনি। তবে হ্যাঁ, সৌমির সাথে ব্যাপারটা একটু অন্য রকমের, মানুষ একটু সিরিয়াস বেশি নেয়, আর মানুষ একটু সেই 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 টপিকটাকে একটু ভালো করে ইউনো বোঝার চেষ্টা করে যে ভাই ব্যাপারটা কী, সৌমি যখন এই কাজটা করছে এটা কী জিনিসটা কী, চলো একটু দেখি। মানুষ কিন্তু দেখে, দেখতে ইউনো ইন্টারেস্ট দেখায়, বুঝতে পেরেছো? সো ইয়া, সৌমির অডিয়েন্সরা একটা জিনিস পেয়ে গেল অনেকদিন পরে, যেহেতু সৌমিকে নতুন কোনো ভিডিওতে দেখতে পেলো, আর এবিপি ওয়েডিংসের ভাই লাভ হয়ে গেল, বুঝতে পারছো? এই হচ্ছে একটা ইউনো সেই লেভেলের আর্টিস্টের জাদু, সেই লেভেলের আর্টিস্টের ফ্যান ফলোয়ার্স, সেই লেভেলের আর্টিস্টের ম্যাজিক, সেই লেভেলের আর্টিস্টের পাওয়ার, বুঝতে পারছো? যেটা সৌমি আর্ন করেছে, সেটা সৌমি বানাতে সক্ষম হয়েছে। আর সেই কারণে কিন্তু যারা যারা সৌমির সাথে কোলাবরেশন করে তাদেরও লাভ হয়, বুঝতে পারছো? সো ইয়া, একেই বলে ভাই ব্র্যান্ড ভ্যালু। তোমরা সৌমির সাথে একটা you know ad ad campaign করেছো, বা সৌমিকে তো তোমরা ইনভলভ করেছো তোমাদের প্রজেক্টের মধ্যে, তোমাদের ব্র্যান্ডের মধ্যে, তোমাদের ব্র্যান্ডের মুখ বানিয়েছো। নাও সি the result, কেমন রেজাল্ট তোমরা পাচ্ছ জাস্ট দেখো, অন্য লেভেলের রেসপন্স, বুঝতে পেরেছো তো? সো ইয়া, হেভি একটা হেভি একটা তারা প্রমোশন পেলো। হুম সো ইয়া, এ এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাকি দেখা যাক সৌমির কোনো কাজ আমরা কবে আবার দেখতে পাই, তাই না? সেটা তো আমাদের মেন টার্গেট, ঠিক আছে? তাই সৌমি আবারও কবে কবে একটা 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 মোটামুটি ফুল ফ্লেজেড কাজের সাথে ফিরবে, বুঝতে পারছো? দেন তো ভাই কালরাত্রি টু আছে। বাকি হ্যাঁ, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.